হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, সুস্থ স্বাভাবিক আছে, তোমরাও সকলে ভালো থেকো। তো বন্ধুরা দেখো, একটা জিনিস কি, গোটা সিদ্ধ, গোটা সিদ্ধটা দারুণ ভালো লাগে সবার কার দেখো। আর বছরের স্বাদ একবারই হয়, তো অনেকের বাড়িতে হয়তো বছরে অনেকবার করে তারা করে, খাবার ইচ্ছা হলেই করে, কিন্তু আমাদের বাড়িতে আর করি না, করা হয় না। তো প্রতিবারেই ভাবি, প্রতি বছরই ভাবি যে অন্য সময় করে খাবো, কিন্তু জানি না ঠাকুরের কি মহিমা না কি জানি না, আমরা কিন্তু অন্য সময় আর করে খাই না বা খেতে পারি না বা সময় হয় না এরকম আর কি। তো যার জন্যে কটা সেদ্ধটা আমাদের অন্য সময় করা হয় না, সরস্বতী পুজোতে রান্না থাকে তখনই আমাদের করা হয়। আর শেষকালে আমাদের নিয়মটা দেখো, আমাদের নিয়ম কীরকম, আমাদের প্রত্যেকটা জিনিস 5টা করে দিতে হবে। আর ধোয়া যাবে না, ধোয়া যাবে না বলতে সবজিগুলো তুমি আগে ধুয়ে নিতে পারো, আগে সবজিগুলো ধুয়ে নিয়েছি। আর নেওয়ার পরে তারপরে আমি হিসেব করে করে 5টা 5টা করে সমস্ত কিছু দেব। আর কলাইগুলো মোটেই ধোয়া যাবে না। আর আমাদের চাপিয়ে দেওয়ার পরে নামানো চলবে না, একদম চাপিয়ে দিয়ে আন্দাজ মতো হয়ে গেলে, মানে আন্দাজ মতো জল দিয়ে দিতে হবে। নুন তেল কিছু দেওয়া যাবে না, অনেকে নুন তেল দেয়, আমি অনেকের কাছে শুনেছি যে কেউ নুন তেল দিয়ে দেয় একদম, আবার অনেকে লঙ্কা দেয়, এইসব আর কি। আমাদের লঙ্কাটাও দেওয়া যাবে না, তার জন্য তুমি লঙ্কা কামড়ে খেতে পারো। তো এইরকম আমাদের নিয়ম। আর তো বন্ধুরা চলো, আর গোটা সেদ্ধ দিয়ে মুড়ি খেতে দেখবে হেভি লাগে, দারুণ লাগে কিন্তু গোটা সেদ্ধ দিয়ে মুড়ি খেতে। আর আমাদের বাড়িতে গোটা সেদ্ধ হলেই আমি কি করি, আমি মুড়ি খাই। সকালে মুড়ি খাবো, আবার দুপুরবেলায় দুটি ভাত খাবো, আবার সন্ধ্যাবেলার জন্য রেখে দেবো, রেখে আমি আবার মুড়ি খাবো। মানে গোটা সেদ্ধ দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে, হেভি লাগে। তো তোমরাও দেখবে বন্ধুরা, তোমরা যারা যারা খাওনি এখনও তারা বাড়িতে তো এমনি তো অনেকেই করতে পারে, করা চলে, তো তোমরা অনেকে করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। আর তোমাদের কীরকম কী নিয়ম একটু কমেন্ট করে আমাকে জানিও তোমরা সবাই, যে তোমাদের কীরকম নিয়ম। আর তোমরা হয়তো ভাবছো যে ভিডিওটা পুরনো ভিডিও, এতদিন কেন দিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা ছিল আর অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম দেবো বলে, কিন্তু সময় হয়নি বলে দেয়া হয়নি। তো ভাবলাম ভিডিওটা অনেক দিনই বা হলো কি আছে, বন্ধুদের সাথে শেয়ার করি, তো ওর জন্য ভিডিওটা দিলাম। তো দেখো বন্ধুরা, বড় বড় দেখে আলু দিলাম, কারণ এটা অনেকটা করতে হবে তো, ছোটো ছোটো আলু দিলে হবে না। আর এই দেখো আমি কীরকমভাবে দিচ্ছি দেখো, আমি কিন্তু প্রেসার কুকারে করি, অনেকে হাঁড়িতে করে বা কড়াইয়ে করে করে, আমি প্রেসার কুকারে করি, কারণ আমাদের হচ্ছে চাপিয়ে দেওয়ার পরে নামাতে নাই তো, তো ওর জন্য আন্দাজ মতো জল, আন্দাজ মতো জলটা দিয়ে তারপরে প্রেসার কুকারটা এঁটে দেবো। আর মোটামুটি গোটা 20টার মতো সিটি মারবো, কারণ কলাইগুলো সেদ্ধ হবে, কারণ কলাইগুলো তো আর আলাদা ভেজানো থাকছিল না, তো কলাইগুলো একদম গরমের মধ্যেই দেওয়া হচ্ছে, তো ওর জন্য কলাইগুলো সেদ্ধ হতে অনেক দেরি হবে, তো ওর জন্য আর কি অনেকগুলো সিটি দিতে হবে। তো আর এটা হচ্ছে আমাদের রাত্রেবেলায় খাওয়ার নিয়ম নাই, আমাদের এটা হচ্ছে কালকে সকালবেলায় বাউনে পুজো করে যাওয়ার পরে তারপরে খেতে হয়। অনেকে রাত্রেবেলাতেই তৈরি করে, রাত্রেবেলাতেই খায়, অনেকের এরকম নিয়ম থাকে, আমাদের এরকম নিয়ম। তো দেখো বন্ধুরা, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে প্রেসার কুকারের ঢাকনাটা এঁটে দেবো, এঁটে দিয়ে ঝটাপট করে একদম 15 থেকে ভালো করে বল,
গল্পের নাম রয়েছে, কি নাম রয়েছে
কিছু বলি না।
কিছু বলি নাই? কেমন রান্না হয়েছে?
ফাটাফাটি।
দাদাকে কি তুলে দিচ্ছু? নিজে খেতে পারিনি বলে দাদাকে কি তুলে দিচ্ছি মানা?
জল ফেলে দিবি।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি।
রয়েছে প্রথম দিন। গল্পের প্রথম দিন নাম রয়েছে।
এ বাবু কখন খাবি?
পত্র কি লেখা ছিল সন্ধ্যা পত্রিকায়।
এখন পড়ছে মাধ্যমিক পরীক্ষা বাবা ছেলেটার আমার,
ভিডিও কমিটি
তো ভিডিও করিনি আমি।
সন্ধ্যা পত্রিকায় প্রকাশিত
মানে কেমন রান্না হয়েছে সেই লেভেলের।
সেই লেভেলে। হ্যাঁ,
আর কি গোটা সিদ্ধ কোনটাকে বলে বল দেখিনি?
কটা কিন্তু এটাকে বলে।
এটাকে বলে সব গোটা গোটা।
গল্পের নাম প্রথম
হুম।
দেখি কেমন হয়েছে, নুন ঝাল সব ঠিকঠাক হয়েছে?
পত্রের নাম রয়েছে জগদীবাবু তীর্থ ভ্রমণে
হ্যাঁ,
হুম।
100 টাকা।
নুন ঝাল তো হবে নি, শুধু নুন,
বিনামূল্য হয়েছিল।
হুম।
নুন আর তেল সব গোটা গোটা চাপিয়ে নুন আর তেল দিয়ে মাখা।
ডায়েরি এবং অফিসের আইটি হিন্দুস্তান নম্বর পেয়াদা অদবদ গল্পে কে কল্পনা করেছেন?
ওদিকে মুখটা দেখি, একটা ছবি করে দিই।
অদবদ গল্পে তাম্রকালীন।
মানু খাচ্ছে। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, টাটা।